Look at the view. Wonderful, অসাধারণ স্পট, এত ভালো লাগতেছে। অনেক জায়গা ভিতর থেকে আসছি। I am be so tired and very very hungry. শুকনা খাবার যা ছিল ওগুলো খেয়ে ফেলছি। এত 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 খিদা লাগছে। ও ম্যান, পুরোটাই শালবন। Look at the view. Oh man, beautiful. আমার একটু রেস্টের প্রয়োজন, আমার একটু রেস্টের প্রয়োজন। সেই সকাল থেকে শুধু হাঁটতেছি, কোনো রেস্ট করতে পারি নাই। রেস্ট করবো, এমনিতেই রেস্টের দরকার। মনটাও ভালো না, আমি বলবো মনটা কিসের জন্য খারাপ। Oh man, I am so tired and very very hungry.
শুকনা খাবার যা আনছিলাম আজকে সব শেষ, খেয়ে ফেলছি। মনটা ভালো আছিল না, তাই সকালে বেরিয়ে পড়ছিলাম পাহাড় দেখতে। আল্লাহ আমাকে অনেক সুন্দর পাহাড় দেখাইছে। I am very, আমার একটু রেস্টের প্রয়োজন, ন্যাচারাল সাউন্ড এনজয়। অনেক ভালো লাগতেছে, একটা শান্তির জায়গা। ও মাই গড, অনেক শান্তি লাগতেছে। এই যে একটা জায়গায় রেস্ট করতেছি, কোটি টাকার বিল্ডিংও আপনি এই ধরনের রেস্ট করতে পারবেন না। টাচ মি, এত ভালো লাগতেছে। ও ম্যান, পাগল হয়ে যাচ্ছি। চতুর্দিকে পোকামাকড়ের সাউন্ড, ঠান্ডা বাতাস, পাখির কলাকাকলির শব্দ, নিস্তব্ধতা, এক্সিলেন্ট ভালো লাগতেছে। This is beautiful. Oh man, crazy. ওটা পুরাটাই পাহাড়, অল এরিয়াটাই পাহাড়। এদিকে শালবন, এদিকে পাহাড়। আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বল না, গো বন্ধু বিনে পাগল মনে রে বুঝাইলে বুঝে না। কি আগুন জ্বালাইল বন্দে গো, ও সখী নিবাইলে নিবে না।
এগো জল ডালিলে দ্বিগুণ জলে, উপায় কি বলো না।